রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা হচ্ছে আদেশ বা উপদেশ বলতে পারেন। হাদিসের মধ্যে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবদম্পতির জন্য দোয়া করতে বলেছেন, তাদের কল্যাণের জন্য দোয়া করতে বলেছেন। তো আসলে আমরা কি পড়ব? আমরা যে দোয়াটি আসলে পড়ব, দোয়াটি হচ্ছে বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। আমি আবারও বলছি, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। প্রিয় বন্ধুগণ, এই চমৎকার দোয়াটি উল্লেখ হয়েছে তিরমিজি শরীফের এক হাজার একানব্বই নম্বর হাদিসে। আর এই দোয়াটির অর্থ হচ্ছে, আল্লাহ আপনার জন্য বরকত দান করুন, আপনার উপর বরকত নাজিল করুন এবং কল্যাণের সাথে আপনাদের উভয়কে একত্রিত করুন। প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে বা এখন থেকে আমরা